আরে মিষ্টু কি হলো, এই বৃষ্টির মধ্যে জলে বসে কাঁদছিস কেন?
মা মা আমি তোমার জন্য আর আমার জন্য দোকান থেকে শ্যাম্পু নিয়ে বাড়ি আসছিলাম,
হ্যাঁ আসছিলি, তা কাদার কি হলো?
তখন এমন জোরে একটা বৃষ্টি এলো, সেই বৃষ্টির জলে আমার শ্যাম্পুগুলো ভেসে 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 গাছে উঠে পড়েছে।
এ বাবা, এখন আমরা মাথা ধুবো কি দিয়ে?
তাই তো।
তুই শক্ত করে ধরতে পারিস না, কোথায় আমাকে দেখা।
মা মা এসো এসো, এই যে এই যে।
ইয়ে মা, তাই তো, এই কান্না করিস না, দেখো মেয়েটা ভিজে গেছে একেবারে।
ওরে বাবা, নামাতে পারছি না।
দাঁড়া আমি নামিয়ে নিচ্ছি। কি দুষ্টু রে, শ্যাম্পুগুলো গাছে উঠতে হয়। হ্যাঁ আমরা কালকে মাথা ধোবো না। এই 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 আটকে গেছে, এই তো নিয়ে এসেছি নে। এই আরো আছে, আরো আটকে গেছে, এই যে
কোথায়? ও দাদা কি মজা কি মজা।
এই নে। এই শোন, রোজ রোজ তোর এ উঠে যায় ও উঠে যায়, আমি নামিয়ে দিই, আর কিন্তু নামিয়ে দেবো না, এখন থেকে শক্ত করে ধরে রাখবি এইভাবে।
কি ঠিক আছে মা, ঠিক আছে।
কিভাবে? এইভাবে।
করে হ্যাঁ হ্যাঁ মা চল।
ঠিক আছে চল ঘরে চল, স্নান করে দিব।